গাইস 2000 টাকা পেয়েছি, 2000 টাকা। 1 2 3 স্টার্ট।
1 2 3
গাইস দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আরও একটা মজার খেলা। এখানে আছে 5টা প্লেট, আর প্লেটের নিচে আছে দামাকা উপহার। তো এই দামাকা উপহারের জন্য অপেক্ষা করে আছে তিনজন। তিনজনের মধ্যে আমি হচ্ছে গিয়ে 10টা ফ্লিপ করে, যে 10টা ফ্লিপ করতে পারবে একসাথে 10টা ফ্লিপ করে একটা প্লেট উঠাবে এবং নিজের ভাগ্য নিজেই স্থির করবে। কে কী পাবে, কার ভাগ্যে কী আছে আপনারা শুধু দেখেন। প্লেটের নিচে কি আছে, সাপ, ব্যাঙ, গুড়া, হাতি কি থাকবে? হাতি তো থাকবে না, গুড়াও থাকবে না,
চাপও থাকবে না।
অন্য কিছু থাকতে পারে এই প্লেটের নিচে। দেখা যাক কার ব্যাগে কী জুটে। তো তোরা রেডি খেলার জন্য?
হ্যাঁ, আমি
প্রথমে কে ফ্লিপ করবে? 10টা ফ্লিপ করে একটা প্লেট নিজের পছন্দ মতো প্লেট নিবে, ঠিক আছে?
একসাথে নি 10টা।
হ্যাঁ গো, একসাথে 10টা পারবে, নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে।
পারবো কি? বেশি হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ফ্লিপ করো। প্রথমে কে? সুস্মিতা।
হ্যাঁ,
দেখা যাক, দেখা যাক সুস্মিতা পারে কি না। একটা,
একটা,
10টা একসাথে করা অসম্ভব রে।
দুইটা,
তিনটা,
তিনটা, চারটা।
তারপরে আমি তো এমনিই শেষ।
তোমার চুলটা একদম তোমাকে কি লাগছে, একদম হিরোইন লাগছে।
একটা।
বাপরে, এটা কোন স্টাইলের ফ্লিপ করা ভাই? দেখো দেখো, ওহো
সরে যা, সরে যা।
ওহো, প্লেটের দিকে আনবে না কি?
একটা ধরবো না, একটা ধরবো না।
হ্যাঁ, নো নো নো, প্রথম থেকে।
একটা, দুইটা,
একটা, দুটা,
তিনটা,
কালো সরু চারটা,
চারটা, পাঁচটা,
পাঁচটা,
ছটা,
ছয়টা,
শুধু দীপের জন্য 10টা ফ্লিপ, নাহলে ফ্লিপ কমিয়ে দিতাম, কারণ দীপ এত ফ্লিপ করতে পারে।
সাতটা, আমরা মরার সাথে আমরা দেখছি আনন্দ।
নয়টা, 10টা।
তুল
দীপের জন্য একটা হাত তালি। বল কোনটা নিবি?
আক্কর বাক্কর বেবো।
বোম্বে বো
বল কি নিবি?
আক্কর বাক্কর বোম্বে বো।
না, কোনটা নিবি বল?
যেটা নিবি সেটা সেটা টাচ কর।
এটা নেবো, এটা উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি।
এটা নিবি। দেখ
ও মাই গড!
গাইস, দেখুন এই প্লেটের মধ্যে দীপ পেয়ে গেছে 2000 টাকা, 500 টাকা, 4টে নোট। তো দীপের জন্য একটা জোরদার হাততালি। নেক্সট নেক্সট, দেখতে পাচ্ছেন গাইস, সে প্রথমেই দীপ কিন্তু জিতে নিয়েছে 2000 টাকা। মিষ্টি আরও আছে কিন্তু বাম্পার বাম্পার উপহার। গাইস দেখুন গরমে কিন্তু সব গামে গুমে একদম হাল খারাপ হয়ে গেছে।
গাইস 2000 টাকা পেয়েছি, 2000 টাকা। একটা।
দেখা যাক সুস্মিতা পারে কিনা।
বাবার আগে ধরিয়ে নিয়েছে।
সব চলে যাও, সব চলে যাও।
গাইস অনেক গরম দিচ্ছে, কিন্তু এত কষ্ট করে ভিডিও করছি, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, একটু দেখবেন আপনারা প্লিজ। আপনাদের কাছে জোর হাতে রিকোয়েস্ট করছি, আপনারা একটু সাপোর্ট করবেন, একটু একটু বেশি না।
একটা,
আর আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে সাবস্ক্রাইব করলে কি হবে, আপনাদের মোবাইলে প্রথমে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে।
দুইটা, তিনটা, চারটা,
প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাক গাইস আজকে কার ভাগ্যে কত কি মানে জুটে, কি উপহার জুটে আজকে।
একটা।
দেখুন কিন্তু এই আর চারটে প্লেট আছে, দেখুন চারটের মধ্যে কিন্তু বাম্পার বাম্পার উপহার আছে। দেখা যাক কার ভাগ্যে জুটে আর কার ভাগ্যে কি জুটে। দেখুন গাইস, গাইস দেখুন এখানে কিন্তু হাসির বন্যা চলছে, আপনারা শুধু দেখে থাকুন আর আমাদের সাথে আপনারাও একটু হাসুন। হাসলে কি হয়, হাসতে হাসতে কিন্তু খুব ভালো, হাসা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই মাঝে মাঝে হাসতে হাসতে হয়, একটু এনজয় করতে হয়। দেখুন দীপের অবস্থা, দীপ কিন্তু আজকে খুশিতে খুশি, কারণ 2000 টাকা পেয়ে গেছে।
2000 টাকা পাচ্ছি, 2000 টাকা মানে লাগবে না টাকা।
আর মিষ্টি মন খারাপ, কারণ হচ্ছে মিষ্টি বই পাচ্ছে 10টা ফ্লিপ কি করে উঠাবে।
আমি পারবো না,
পারবে পারবে, নিশ্চয়ই পারবে, পারবে পারবে পারবে।
সব দ্বীপ নিয়ে নিচ্ছে।
একটা
একটা,
ফ্লিপ কর, ফ্লিপ কর, ফ্লিপ কর।
দুইটা,
দুটা,
গাইস দেখুন দীপ মনে হচ্ছে আবার নিয়ে নেবে আর একটা প্লেট।
তিনটা,
তিনটা,
দেখতে থাকুন গাইস আপনারা।
তিনটা হয়ে গেছে মা।
ফ্লিপ কর, ফ্লিপ কর, কি হচ্ছে? নেক্সট
বই দাও না, গাছ লাগাই বেড়া লাগাচ্ছি, গাছ লাগলে বেড়া লাগছে।
মিষ্টি, তোর জন্য পাঁচটা ফ্লিপ করে দিলাম।
একটা, আচ্ছা তোমরা কেউ শুধু মাতিও না, খালি দেখতে থাকো।
আমি মাতবো, আমি মাতবো।
মিষ্টি তোর জন্য পাঁচটা ফ্লিপ, দেখা যাক পারিস কিনা।
পারবে না রে, পারবে না, পারবে না রে, পারবে না, হ্যাঁ পারবে না রে,
মাতিও না, কেউ মাতবে না, চুপ থাকো একটু।
ফ্লিপ কর, তোর জন্য কমিয়েছি কিন্তু তুই।
পারবে না, পারবে না রে, পারবে না, পারবে না রে, পারবে না, পারবে
দুইটা,
মিষ্টি তোর জন্য ফ্লিপ কমিয়েছি কিন্তু তোকে উঠাতে হবে, না হলে কিন্তু উপায় নেই।
না রে, পারবে না, পারবে না, পারবে না, পারবে না, পারবে
এটা কি
আমার জন্য,
না,
হলো?
আমার জন্য
হ্যাঁ সবার জন্য, একজনকে আমি কমাবো।
পারবে না, পারবে না, এই সব নিয়ে নেবো।
এই তো ফ্লিপ কমালে তো আর দীপের দিন দিল, যাই হোক পারেনি।
হ্যাঁ পারবে না, পারবে না, পারবে না,
মিষ্টি তোর জন্য কিন্তু ফ্লিপ। গাইস দেখুন,
সব সরে যাও, সব সরে যাও।
গাইস দেখুন শুধু আপনারা, এটা কি হচ্ছে?
একটা,
একটা, দুইটা,
দুইটা,
ছু, দীপ আর পারবে না।
তিনটা,
গাইস মনে হচ্ছে দীপ আবার জিতে নেবে, আবার জিতে নেবে মনে হচ্ছে।
চারটা,
পারবে না।
পাঁচটা।
কোনটা নিবি বল?
ফ্লিপ কমাই দিয়েছো নাকি?
হ্যাঁ ফ্লিপ তোর জন্য কমালাম, তুই পারলি না।
এটা নেবো, এটা
ও আমি পারলে পাই, না পারলে নাই, কিন্তু 10টা তো দ্বীপ নিয়ে নেবে, পাঁচটা পাঁচটা করে সব।
এটা নেবো, এটা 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 নেবো, এটা।
আগে বলতে হয়, আগে তোমাকে দিয়েছি, এখন এটা নিবি ভাই।
হ্যাঁ
এটা চেঞ্জ কর, এটার ভিত্তি কিন্তু কিছু পাবে না।
না, ব্যাংক থেকে
না, এটা না,
এটা না, অন্যটা নে কিন্তু ভাই, এটার মধ্যে কিন্তু কিছু থাকবে, এমন কিছু থাকবে তুই পরে মানে অনুশোচনা করবে।
না, এটা নেবো, এটা।
নিবি, এটা নিবি না, আগেটা নিবি না, চেঞ্জ করে দিয়েছিস।
না, এটা নেবো। হ্যাঁ।
এটাও নিস না ভাই, এটার মধ্যে কিন্তু খাতারনাক কিছু আছে কিন্তু, এটা নিবি না।
না, এটা নেবো, এটা। না, এটা নেবো।
ঠিক আছে নিয়ে নে, দেখ তোর বাইকে কি আছে এটার মধ্যে। ওরে বাপরে, দেখুন গাইস এটার ভিতরে কত টাকা আছে।
কালি 150 টাকা আসুল।
আসুন
আসলি আর সব টাকা নকল, সব টাকা উড়িয়ে দেবো।
আসুন,
এটা না হলেও উঠলো তো তোর।
ঠিক আছে নেক্সট।
নেক্সট আর হইয়া লাভ নাই তো, নিবেদিতা পারে না।
একটা
নিবেদিতা পারে না, নিবেদিতা কে?
নিবেদিতা তো ভগ্নি নিবেদিতা।
বগিনী নিবেদিতা।
হ্যাঁ,
ও দেখতে পাচ্ছেন গাইস, মিষ্টির আসল নাম হচ্ছে নিবেদিতা, নিবেদিতা নাকি বগিনী নিবেদিতা।
একটা।
গাইস দেখতে পাচ্ছেন,
আমার নাম দীপনা।
নিবেদিতা, বগিনী নিবেদিতা, তোমাকে পারতে হবে।
আমার নাম দীপনা।
তাহলে কি তোমার নাম?
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ফ্র্যাঙ্কলিন লিন্টার। ফ্র্যাঙ্কলিন লিন্টার কে গো?
না না, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ফ্র্যাঙ্কলিন লিন্টার,
দীপ হচ্ছে নবদ্বীপ।
ক্লিন্ডার, ক্লিন্ডার।
লিন্টার কি? ক্লিন্ডার।
হ্যাঁ,
গাইস দ্বীপের নাম হচ্ছে নাকি ফ্র্যাঙ্কলিন
সেই মেয়ের নাম রেখেছেন।
না না, Franklin Clinder.
কিন্তার, Franklin কিন্তার,
Franklin Clinder.
Franklin কিন্তার।
Clinder না, Clinder.
Next next next, flip করো, ফ্লিপ করো, তামাশা করে লাভ নেই।
Franklin Clinder.
ঠিক আছে তো গাইস, আপনারা আজ থেকে দ্বীপকে ফ্র্যাঙ্কলিন কিন্তার করে ডাকবেন, আর বগিনী নিবেদিতা, মিষ্টিকে ভগিনী নিবেদিতা বলে ডাকবেন।
Franklin Clinder, Franklin,
ভগিনী নিবেদিতা পারছে না গাইস,
আসল ভগ্নি নিবেদিতা সবকিছু পারে, কিন্তু নকলি ভগ্নি নিবেদিতা কিচ্ছু পারে না।
ভগিনী নিবেদিতা কিছুই পারে না। তো ভগিনী নিবেদিতা যেহেতু কিছু করতে হবে, কিছু মানে করে দেখাতে হবে, ঠিক আছে?
Franklin Clinder. আজকে থেকে আমাকে সবাই বল ক্লিন্ডার না,
ফ্র্যাঙ্কলিন চিন্তা করে দেখা চিন্তা। আচ্ছা ফ্লিপ করো এখন।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ঠিক আছে, ফ্র্যাঙ্কলিন ক্লিন তার ফ্লিপ করো।
ক্লিন্ডার ফ্র্যাঙ্কলিন।
আচ্ছা ফ্লিপ করো না, সেই হোক।
একটা, আচ্ছা আচ্ছা, দুটা,
গাইস গাইস কি হচ্ছে গাইস?
তিনটা।
নেক্সট,
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার সব কিছু পারে।
একটু সত্য। ভগ্নি নিবেদিতা কিছুই পারে না,
ভগিনী নিবেদিতা কি হচ্ছে এটা?
কিছুই পারছে না।
ভগিনী।
নিবেদিতা নামে ভগ্নি নিবেদিতা খামে কিচ্ছু নেই।
আর ওর নাম কি?
একটা
ওর নাম তো সুস্মিতাই।
আমি কিছু আমার নাম দিইনি বাবা, যেরকম
একটা,
ফ্র্যাঙ্কলিন ক্লিন তো কাজ করে দেখাচ্ছে, ভগিনী নিবেদিতা কি হচ্ছে এটা?
দুটা, তিনটা,
ভগ্নি নিবেদিতা পাঁচটাই বলেছে যে ঢেঁড়স।
চারটা, পাঁচটা। এটা নেবো, এটা, এটা।
গাইস এটা নিবি?
হ্যাঁ,
দেখ এটার মধ্যে কিন্তু কি আছে গাইস। আজকে দেখতে গাইস দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সব দ্বীপ নিয়েছে, 5টা প্লেটের মধ্যে 3টে জিতে নিল, আর কি বলবো।
না, এটা নেবো, এটা নেবো, এটা, এটা নেবো, এটা, এটা।
এটা নিবি?
হ্যাঁ,
দেখ কি নিবি, দেখ এটার মধ্যে কি আছে তোর বাইকে, দেখ নিয়ে নে।
সাপ থাক, সাপ
গাইস দেখুন দ্বীপ কি নিতে পারে। প্লেট পাঠিয়ে দেবে, প্লেটের উপরে চাপ দিস না, ঠিক আছে।
উঠে দিচ্ছি।
ওরে বাপ রে, দীপের জন্য, দীপের দেখো কতটা টাকা পেয়েছে দীপ।
সব নকল টাকা,
কত টাকা পেলি রে? কত টাকা?
সব নকল টাকা, সব সব।
নকল টাকা। ঠিক আছে নিয়ে নে, খেলা খেলবি এটা দিয়ে তুই, দরকার নেই।
না, আমার দরকার নাই।
গাইস দেখুন দীপ কিন্তু নকল টাকা ও ফ্র্যাঙ্কলিন ক্লিন তার দেখুন এই যে টাকাগুলা
দীপ না, দীপ না, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
নকলগুলো টাকাগুলো নিচ্ছে না গাইস। নেক্সট দুটা প্লেট আছে।
তো বন্ধুরা, আজকে আমাকে ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার বলে ডাকবে আজকে থেকে।
তো গাইস আজকে থেকে বলে নাকি দীপকে ফ্র্যাঙ্কলিন ক্লিনতার বলে ডাকবেন।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার,
ফ্র্যাঙ্কলিন,
আচ্ছা হয়েছে, চেষ্টা যেটা হোক না এখানে আসো, আমি ফ্লিপ করব।
ক্লিন্ডার।
ও বাপ রে বাপ, বগিনী নিবেদিতা গরম হয়ে গেছেন গাইস দেখুন।
কয়টা হয়েছে? কয়টা?
গাইস বগিনী নিবেদিতা আজকে কিন্তু টেম্পার গরম হয়ে গেছে একদম।
একটা।
একটা
দেখতে পাচ্ছেন আজকে ফ্র্যাঙ্কলিন ক্লিনতারে অনেক টাকা পেয়েছেন, তাই বগিনী নিবেদিতা গরম হয়ে গেছেন গাইস।
সরো সরো সরো।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ওরে বাপরে, অত কঠিন নাম কেউ উচ্চারণ করতে পারবে না গাইস।
সবচেয়ে বেস্ট তিনটা ডেকে নিও। তিনটা
না না, হয়নি।
তিনটা
ক্লিন্ডার, ক্লিন্ডার, ক্লিন্ডার।
ফ্র্যাঙ্কলিন ক্লিনতার
ফ্র্যাঙ্কলিন তিনটার,
না না, হয়নি। ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার,
ক্লিনতার।
ফ্র্যাঙ্কলিন তিনটা।
Franklin cleaner.
Guys দেখুন দীপের অবস্থা, দীপকে একটু মানে ইয়ে করলাম, ঠিক আছে, আর তামসা আর ডং তামসা না, ঠিক আছে।
একটা।
নেক্সট ফ্লিপ করো।
আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
একটা।
ভগিনী নিবেদিতা, কি হচ্ছে এটা?
আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার। সব কিছু পারি ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডারে।
তোমার নাম সবাই জানেন, আমার নাম সবচেয়ে আস্তা ভারতবর্ষ চিত্রাইল আমার নাম।
ঠিক নাকি? ভারতবর্ষে সবাই জানে, ঠিক আছে। ভগিনী
ইউটিউবে সার্চ মেরে দেখিস, সবার ফার্স্টে আমার নাম আসবে।
হ্যাঁ দেখিস ইউটিউবে বাংলা বইতে দেখিস।
তাই নাকি?
ফ্লাইট গেমার মেরে দেখিস, সব থেকে প্রথমে আমার নাম আসবে।
সবই ঠিক আছে, কিন্তু আমার ফ্লিপ করো ভাই, এত সময় নষ্ট করছো কেন? ফ্লিপ করো। গাইস দেখুন আজকে ভগিনী নিবেদিতার ফ্র্যাঙ্কলিন ক্লিনতারের মধ্যে চলছে ঝগড়া।
একটা ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
একটা
ভাই ভগিনী নিবেদিতা কিন্তু মন দিয়ে ফ্লিপ করছে গাইস দেখুন। ওরে বাপ রে ভগিনী নিবেদিতা,
আমার ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার দাও নাকি তাহলে।
ও মাই গো মাই গাইস, দীপ কিন্তু বলছে আমাকে ফ্র্যাঙ্কলিন ক্লিনতার বলে ডাকুন না কেন।
আমি ডাকবো ফ্র্যাঙ্কলিন তিনটা।
একটা। আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
অনেক হয়েছে ভাই, হয়েছে, আর কিন্তু ইয়ে করতে হবে না।
একবার লাস্ট বলে দেই, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ঠিক আছে ঠিক আছে, ফ্র্যাঙ্কলিন ক্লিনতার
সিলিন্ডার একটা, সিলিন্ডার দুটা,
সিলিন্ডার না, ফ্র্যাঙ্কলিন
সিলিন্ডার।
বলছি
ও
পারবে না, পারবে না। ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার, ফ্র্যাঙ্কলিন
চারটা।
গাইস একটা মাত্র একটা।
ক্লিন্ডার, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ও সুস্মিতা একটার জন্য পারলি না,
আমি ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার হয়ে ফেলাই দিচ্ছি।
সুস্মিতা একটার জন্য পারেনি গাইস। ফ্র্যাঙ্কলিন ক্লিনতার। ও ভগিনী নিবেদিতা গাইস, ভগিনী নিবেদিতার অ্যাক্টিংটা, মুখের অ্যাক্টিংটা দেখো গাইস।
একটা।
আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ও
ওই জন্য বগিনী নিবেদিতা।
ভগিনী নিবেদিতা কলকাতা না গুয়াহাটি শহরে রাস্তায় নেমে ঝাড়ু দিয়েছিলেন, আর এখানে আমাদের নিবেদিতা হচ্ছে কি একটা ফ্লিপ করতে পারছে না গাইস।
একটা,
কি হচ্ছে ভগিনী নিবেদিতা
তিনটা,
চারটা, পাঁচটা।
চারটা, পাঁচটা।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার কোনটা নিবি বল?
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
হয়েছে হয়েছে ভাই হয়েছে, তোকে আমি
ফ্র্যাঙ্কলিন সিলিন্ডার।
এটা নেব।
এটা নিবি।
হ্যাঁ
দেখ এটা ভেবে চিন্তে বল, কিন্তু আগে বলেছিলি আমি বলছি এটা নিস না, এটা নিলে কিন্তু কিছু বালা বালা কিছু পাবে না। বা এটা নিবি,
না, এটা নেবো, এবার এটা নেবো।
আমি বলছি ফ্র্যাঙ্কলিন সিলিন্ডার।
ঠিক আছে নিয়ে নে নিয়ে নে,
সিলিন্ডার না, ক্লিন্ডার।
ঠিক আছে ওকে, আর এই ব্যাপারে কথা বলবো না, নিয়ে নে প্লেটটা নিয়ে নে। কত কি পেলি দেখ, তোর ভাগ্যে আজ কি আছে দেখ।
উঠছে না, একা উঠাবো।
ওরে বাপ রে গাইস, এটা কি না আসল টাকা।
সব আসল টাকা সব। হ্যাঁ,
গাইস দেখুন কত টাকা পেলো দীপ, আজকে কিন্তু সব নিয়ে নিচ্ছে দীপ। সুস্মিতা মিষ্টি কি হলো আজ?
হ্যাঁ,
আর একটা প্লেট আছে দেখো কে নিতে পারো। সুস্মিতা কি হয়েছে? সুস্মিতার মন খারাপ হয়ে গেল, পারছি না।
পারছি না। তিনটা।
ওরে বাপ রে ফ্ল্যাঙ্ক, ওহো
ও তো তোমরা মন দিলেই আমারটা শেষ হয়ে যায়।
এই নাকি এটা কি হচ্ছে?
বগনি নেবে, এটা পারছে না।
মার মা। একটা।
দুইটা ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
গাইস আপনারা আবার ভাববেন না ভগিনী নিবেদিতা, ভগিনী নিবেদিতা বলে আমরা কিছু মানে খারাপ কিছু বলতে চাইছি।
ফ্র্যাঙ্কলিন সিলিন্ডার,
এসব আসলে ওর নাম নিবেদিতা, তো ভগিনী নিবেদিতা এমনি বললাম, কারণ ভগিনী নিবেদিতা দ্বারে কাছে আমরা যেতে পারবো না, ওনার তুলনাই হয় না।
আর আমার আমার
উনি শ্রেষ্ঠ মহান, উনি তো থাকবেন শ্রেষ্ঠ মহান। আমরা শুধু এমনি বলেছি, এটা নিয়ে আপনারা আবার কিছু খারাপ কিছু বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ,
এটা জাস্ট বলেছি গাইস, এটা নিয়ে আবার কিছু খারাপ বলবেন না। ভগিনী নিবেদিতার মতো কেউ হতেই পারবে না। ভগিনী নিবেদিতা তো ভগিনী নিবেদিতা, উনার তুলনাই হয় না। উনি আমাদের কাছে সবসময় শ্রদ্ধার পাত্রী, আর সারা জীবন সেটাই থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখানে সুস্মিতা কিন্তু ফ্লিপ করে যাচ্ছে, পারলো না। নেক্সট একটা প্লেট আছে, কি রে পারবি কি না?
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
মনে হচ্ছে না পারবে বলে।
ফ্র্যাঙ্কলিন সিলিন্ডার,
আবার সিলিন্ডার হয়ে দেখিস। ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার, একটা ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
ঠিক আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি সময় দেবো না, তাড়াতাড়ি নিয়ে নাও, তাড়াতাড়ি দিয়ে ফ্লিপ করো। আর 1 মিনিট সময় দেবো তোদেরকে, অনেক সময় হয়ে গেছে ওরও।
এটা আমি নিতে পারছি না তো, তো আবার ছোট সাইড বাড়ি যাই না পারেন দেখে।
গাইস হচ্ছে কি এটা ফ্র্যাঙ্কলিন কিন্টার, ঠিক আছে
ক্লিন্ডার,
সিলিন্ডার,
ঠিক আছে ঠিক আছে, কিন্ডার ফ্লিপ করো ফ্লিপ করো।
ক্লিন্ডার একটা
এনে ক্যালেন্ডার,
আর কি করবে, 4 প্লেট নিয়ে নিয়েছি, সেটাও নিয়ে নে।
আমি
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার কেন সবাই বলে না?
ক্যালেন্ডার,
ক্যালেন্ডার, সিলিন্ডার, ক্যালেন্ডার, তিনটা।
না, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার,
ক্যালেন্ডার, ক্যালেন্ডার, সিলিন্ডার।
ফ্র্যাঙ্কলিন।
ঠিক আছে ভাই, গলায় ব্যথা করছে, আর ক্লিন্টার ব্লিন্টার করতে পারবো না আমি।
সবাই আজ থেকে আমাকে ফ্র্যাঙ্কলিন বলে কমেন্ট করবে।
গায়ে শুনতে পাচ্ছেন দীপ বলছে আপনারা সবাই আজকে থেকে দীপকে ফ্র্যাঙ্কলিন ক্লিন্টার বলে কমেন্ট করবেন।
ক্লিন্ডার, ক্লিন্ডার।
ঠিক আছে ঠিক আছে, ক্লিন্ডার বলে।
আচ্ছা হয়েছে বাবা, শোনাচ্ছে তো সবাই, তো শুনেছে, আর মাতবে না।
আর কেউ ডিপ বলবে না, ডিপ আর কেউ বলবে না, সবাই ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার বলবে।
কিন্তু ভাই তুই এত লম্বা নাম রেখেছিস, উচ্চারণ করা যায় না, কি কি করে মানুষ বলবে ক্লিন্ডার ব্লিন্টার ক্লিন্টার
যায় যায়
পিছলা ঘাটে জেলা আসার খায় খলসি ভাঙ্গা যায়, তেমনি স্লিপটা ফ্লিপটা পিছলা ঘাটে আসার খায় যায়।
ব্লিন্টার, তাই নাকি? ও বা ভগিনী ভগিনী নিবেদিতা এমন সুন্দর সুন্দর ডায়লগ মারছে।
ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার, ফ্র্যাঙ্কলিন ক্লিন্ডার।
আগুন দামকে আমি আসাও ইয়া।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
সব ওরা সব
খেলাটা শেষ করবো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার লাস্ট কিন্তু দীপ, লাস্ট চান্স। পারলে নাও, না নিলে না হলে নাই।
টাকা পড়ে যাচ্ছে।
একটা।
টাকাটা হাতে নাও, এখানে কার জন্য রেখেছো টাকা?
হ্যাঁ, একটা একটা হয়েছে, মারো।
আমি লই না, তো দিলেই আবার
এইটা
হলো না। নেক্সট মিষ্টি, এবার নেক্সট কিন্তু লাস্ট চান্স।
পাইনি তো টাকা।
এই প্লেটটা কাউকে দেবো না, আমি নিয়ে নেবো। তোমরা পারছো না, আমি আর সময় দিতে পারছি না, অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। গাইজ আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু 5 প্লেটের মধ্যে 4টা প্লেট দীপে জিতে নিয়েছে। ফ্লিপ দিয়েছিলাম প্রথমে 10টি, কিন্তু তারপরে কমিয়ে 5টি করেছি, তবুও মিষ্টি আর সুস্মিতা পারলো না, আমাদের ভগিনী নিবেদিতা পারলো না, কিছু করার নেই। দেখা যাক নেক্সট খেলাতে নিশ্চয়ই পারবে ভগিনী নিবেদিতা সুস্মিতা।
হ্যাঁ,
তো এবার হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে দীপকে, দীপ বলছে আজকে বারবার দীপকে সবাই নাকি কমেন্ট করবে ফ্র্যাঙ্কলিন ক্লিন্টার বলে।
Cleaner cleaner Franklin cleaner
আমি বলছি আমার বন্ধুরা তোমরা দীপকে Franklin cylinder বলে ডাকবেন।
Franklin cleaner
ও গাইস দীপ আবার বলে দিচ্ছে ওকে কি রাখবে।
Franklin cleaner.
তো গাইস
ফ্র্যাঙ্কলিন সিলিন্ডার,
আপনারা ফ্র্যাঙ্কলিন ক্লিন্টার বলে একবার কমেন্ট করবেন প্লিজ। দীপ খুব
আমি আজকে থেকে দীপকে ডাকবো সিলিন্ডার বলে।
দীপ এত দীপ কিন্তু আপনাদের কাছে একটাই মানে অনুরোধ করছে, দীপকে আজকে থেকে ফ্র্যাঙ্কলিন ক্লিনার বলে আপনারা কমেন্ট করবেন।
না না, সিলিন্ডার ক্যালেন্ডার বলে ডাকবো।
তো দেখি আপনারা কতজনে কমেন্ট করেন, দীপকে কারা কারা ভালোবাসেন আপনারা, আমরা এখন বুঝতে পারবো যারা মানে কারা কারা ভালোবাসেন এবং ভালোবেসে ফ্র্যাঙ্কলিন ক্লিনার বলে কমেন্ট করেন। ঠিক আছে, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা, বাই বাই।